হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটার নাম হচ্ছে ম্যাক্সম্যান জাম্বু কনডম আট ইঞ্চি। আপনারা অনেক প্রতারিত হন, প্রতারিত হওয়ার পর আমাদের ফোন দিয়ে বলেন যে ভাই আমরা তো অনেক কম দামে এটা নিয়ে আসছি, দুই দিনে ফেটে গেছে। তো ভাই আমাদের মালটা দেখেন অনেক কোয়ালিটিফুল, একবার হুবহুব আপনার লিঙ্গের মতো দেখতে, চমৎকার একটি প্রোডাক্ট। ভিতরে যে ফোমটা আছে নতুন মালে এটা থাকে। এটা অনেকে বলেন কয় ইঞ্চি থাকে, এটা আট ইঞ্চি। আপনার প্যানিসটা ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি হলেই ভিতরে খাপ খেয়ে যাবে। এটা হচ্ছে অন্ডকোষের জায়গা, আর এটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। এটা অন্ডকোষটা টান দিয়ে এরকম লক করে দেবেন, লক করে দিয়ে আপনার কাম শুরু করবেন। তারপর আপনার খুলে যাওয়ার ভয় থাকবে না, আপনি অনায়াসে আপনার পার্টনার পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটা নিলে আপনারা কোনো প্রতারিত হবেন না এবং অনায়াসে এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। এটা প্রতিদিন ইউজ করার পর ধুয়ে মুছে রাখতে হবে। এটার সাথে আমরা একটা জেল দিয়ে থাকি, জেলটা কাম করার সময় একটু মেখে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট। অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টটা ভালো লাগলে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।